আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita বলছি নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। এত বিশাল আয়োজন দেখে আপনারা নিশ্চয়ই ভাবছেন আপু আজ আবার কি তৈরি করছে। আমি আজ আপনাদের জন্য তৈরি করব মিক্সড Fried Rice. খুব মজার না? তো চলুন দেখি কি কি উপাদান লাগছে এই মিক্সড Fried Rice তৈরি করতে। এখানে আমি নিয়েছি নর্মাল তেল, আছে সেসেমি অয়েল, বাটার, এখানে আছে চিকেন পাউডার, আদা কুচি, রসুন কুচি, টেস্টিং সল্ট, গোলমরিচ গুঁড়া, এখানে আছে লবণ, চিনি, এখানে আছে পেঁয়াজ কুচি। আপনাদেরকে একটু বলে রাখছি, এই যে উপকরণগুলো আছে সেগুলা সবগুলোই পরিমাণ মতো আপনাদেরকে দিতে হবে। আমি যখন রান্না করব তখন আপনাদেরকে বলে দেব কোনটা কতটুকু দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ কলি কুচি, ডিম, চিংড়ি মাছ, এখানে আছে টমেটো সস, এখানে আছে সয়া সস আর ওয়েস্টার সস, এখানে আছে ক্যাপসিকাম কুচি দুই ধরনের, আছে বাঁধাকপি কুচি, গাজর কুচি, এখানে আছে সসেজ। চিকেন আমি কুচি করে নিয়েছি এখানে। আর আছে এখানে দুই কাপ পোলাওয়ের চাল, যা আমি গতকালকে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি দুই কাপের সাথে যা যা আপনাদেরকে এখানে দেখিয়েছি তা আমি দেওয়ার সময়ও বলে দেব এবং আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী এগুলো বাড়াতে কিংবা কমাতে পারবেন। তো চলুন দেরি না করে রান্নায় চলে যাই। সবগুলো উপাদান কুচি করা আছে, কাটা আছে। আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সসেজগুলো আপনারা কিভাবে এখানে নেবেন। আমি এরকম করে দুই অর্ধেক করে নিয়েছি, তারপর আবার মাঝখান থেকে আরেকটা ভাগ করে তারপরে এটাকে আমি কুচি করে নেব। আমি সসেজটা আগে সেদ্ধ করে নিয়েছি, আমি এভাবে এটা কুচি করে দেব। আমি আরেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচি করে দিলে এটা রাইসের সাথে সুন্দর করে মিশে যাবে, তখন খেতেও এটা ভালো লাগবে।
এভাবে আমি কুচি করে এটা দেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই মুরগির মাংস আমি ম্যারিনেট করে রাখব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কাপ, তার মধ্যে আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দেব, সাথে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়া, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দেব হলো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি মেখে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপর এটা রান্নার জন্য তৈরি হয়ে যাবে। আমি প্যানের মধ্যে এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে এখানে আমি পাঁচটা ডিম অল্প একটু লবণ দিয়ে এটা ভেজে নেব। আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু সুন্দর স্মেল আসার জন্য বাটার দিয়ে করছি। আমি ডিমগুলো দিয়ে এটাকে ভেজে নেব হালকা হাতে। আমরা রাইসে বা নুডলসে যে ডিমের কুচিটা দেই, ওইটাকে আমরা অনেকে আবার ডিমের ঝুরি ভাজাও বলি। এটাকে সুন্দর করে আগে আমি ভেজে নিচ্ছি। আমি মোটামুটি চিংড়ি, চিকেন সবই আগে ভেজে নেব, কারণ রান্নার সময় চিংড়িটা যদি ওভার কুক হয়ে যায় তখন খেতে খারাপ লাগবে। আমার ডিমের ঝুড়িটা হয়ে গেছে। ওই একই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। এটার মধ্যে আমি লবণ, গোলমরিচ কিছুই দিইনি, শুধুই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিয়ে নিতে পারেন।
আমি এটা লবণটা সামান্য একটু লবণ আমি উপর দিয়ে দেব, এটা মাখিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমি সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিলাম। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজা লাগবে না, এটা কিছুক্ষণ ভাজলেই খাওয়ার উপযোগী হয়ে যায়। আমি চিংড়িটা নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। আমি প্যানে আবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি চিকেনটা ভাজার জন্য। আমার ডিম এবং চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা ভেজে নেব। একটা জিনিস মনে রাখতে হবে, এই যে জিনিস উপাদানগুলো আমি ভেজে নিচ্ছি সেগুলো সবগুলোই কিন্তু হাই হিটে, চুলার হাই হিটে ভেজে নিচ্ছি আমি। চিকেন ভাজার সময় চিকেন থেকে যে পানিটা বের হয়, চুলাটা যদি হাই হিটে থাকে তখন এই পানিটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপরে আমরা মূল রান্নায় চলে যাব। চুলায় আমি প্যান বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ নর্মাল তেল দিয়ে দিয়েছি। তারপর আমি দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আদা আর রসুনের একটা সুন্দর স্মেল আসছে। এটা হালকা ভাজা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিটা অল্প দিচ্ছি, কারণ আমি পেঁয়াজ কলি এর সাথে অ্যাড করব, পেঁয়াজ পাতা যেটা আর কি, স্প্রিং অনিয়ন, সেটা আমি অ্যাড করব। যার জন্য পেঁয়াজ কুচিটা আমি একটু কম পরিমাণ দিয়েছি রাইসে।
এটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। চাইনিজ রান্না করার সময় চুলার সবসময় হাই হিটে রাখতে হবে, কিন্তু কোনো জিনিসই পোড়ানো যাবে না। এটা দেখতে পাচ্ছেন আপনারা, হালকা একটু কালার চলে এসছে। এর মধ্যেই আমি একে একে সবজিগুলো দেয়া শুরু করব। আমার চুলার হিটটা কিন্তু হাইতেই আছে। আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গাজর। এখানে বাঁধাকপিও এক কাপের পরিমাণ আছে এবং গাজরও এক কাপ পরিমাণ আছে। আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে আমি চাল নিয়েছি দু কাপ, তার সাথে কি কি দিচ্ছি সেই পরিমাণগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এর মধ্যে আমি এখন হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু নেড়ে দেব। আপনারা দেখছেন আমার চুলাটা কিন্তু হাই হিটে আছে। আমি হাই হিটেই এটা রান্না করছি। আমি এখন এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেব। আমি এখানে একটা ইয়েলো ক্যাপসিকাম এবং একটা গ্রিন ক্যাপসিকাম দিয়েছি। দিয়ে ভালো মতো নেড়ে দিতে হবে। রাইসটা এভাবে রান্না করতে হয় যে প্রত্যেকটা উপাদান আপনি একটা একটা করে উপাদান দিতে হবে এবং এটাকে ভালো মতো নেড়ে দিতে হবে। আমি এখন স্প্রিং অনিয়নটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আবার ভালো মতো নেড়ে দিচ্ছি। দেখতে কি কালারফুল লাগছে, সুন্দর লাগছে দেখতে এখনই। আমি এখন যেটা করব, এর মধ্যে আমি এক চামচ পরিমাণ চিকেন পাউডার দেব।
আপনাদের কাছে যদি চিকেন পাউডার না থাকে, আপনারা ম্যাগি এই চিকেন স্টকটা সব জায়গাতেই পাওয়া যায়, এটা আপনারা দিয়ে দিতে পারেন। এটারই পাউডারটা আমি এখানে ইউজ করেছি। এখন আমি এর মধ্যে একটা একটা করে ভেজে রাখা উপাদানগুলো দেয়া শুরু করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে নেড়ে দিচ্ছি আমি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সসেজ। এক একটা করে উপাদান দেব আর ভালো করে এটাকে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। মিক্সড ফ্রাইড রাইসটা আসলে বাসার ছোটদের যেমন পছন্দ, তেমনি বড়দেরও খুব পছন্দ। আর এই একই খাবারের ভিতরে আপনার সব নিউট্রিয়েন্টস আছে, যা সবার শরীরের জন্য খুবই উপকার। আমার সবগুলো উপকরণ দেয়া শেষ। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে করে রাইস মেশাবো আর নাড়বো, আর সাথে যে প্রয়োজনীয় সসগুলো আছে সেগুলো একটা একটা করে দেব। প্রথমেই অল্প করে দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিতে হবে, যাতে রাইসটা উপর নিচে সব দিকে সঠিকভাবে পড়ে। আমি আবার একটু দিচ্ছি, একটু একটু করে রাইস দেব আর নেড়ে দেব। যা সুন্দর একটা গন্ধ বের হয়েছে এর থেকে। আমি এখন এর মধ্যে টমেটো সস, সয়া সস এবং ওয়েস্টার সস, এটা তিনটা এক টেবিল চামচ করে নিয়েছি। নিয়ে এটাকে একসাথে মেখে নিয়েছি। একসাথে এটাকে মিক্সড করে এটার উপর দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার আমি একটু নেড়ে দিচ্ছি। রাইসের উপাদানগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি দু কাপ চালের সাথে যেমন সসেজ, এটা আমি খুব বেশি দিয়েছি, অনেকগুলো দিয়েছি, প্রায় দেড় কাপের মতো হয়েছে। চিংড়ি মাছ এক কাপের মতো আছে, চিকেনটাও এক কাপের মতো আছে। এরকম করে আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। আপনারা চাইলে এর চাইতে বেশিও দিতে পারেন, আবার এর চাইতে কমও দিতে পারেন। যার যার পছন্দ অনুযায়ী আপনারা জিনিসগুলো দিয়ে রান্না করতে পারেন। আমি সসটা মাখানো হয়ে গেছে আমার। এখন আমি ডিম দিয়ে দেবো এর উপরে। আর আপনারা যদি, আমি যেহেতু এক কাপ দুই কাপ রান্না করেছি সেহেতু আমার এই পরিমাণগুলো একটু সব বেশি বেশি গেছে। আপনারা যদি এক কাপ পরিমাণ রান্না করেন তাহলে এর হাফ পরিমাণ দিলেও, উপাদান দিলেও এটা অনেক খেতে ভালো লাগবে। আমি এখন ডিমটা দিয়ে দেব। আমি ডিমটা দিয়ে আবার নেড়ে দিচ্ছি। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এর মধ্যে এখনও কিছু উপকরণ দেয়া বাকি আছে। আমি এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। আপনারা যারা টেস্টিং সল্ট খেতে পছন্দ করেন না তারা না দিলেও চলবে, আমার একটু দিলে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। আর লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, যেহেতু এটার মধ্যে অনেক ধরনের সস গেছে এবং টেস্টিং সল্ট যেহেতু দিয়েছি সেজন্য আমি অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। আম্মা বলতেন টেস্টিং সল্ট দেওয়ার পর চিনি দিলে তখন এর স্বাদটা আরও ব্যালেন্সড হয়। দিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। পুরো রান্নাটাই আমি খোলা রান্না করেছি, কোনো কিছু দিয়ে ঢেকে দিইনি একবারের জন্য, এবং চুলার আঁচ সবসময় আপনার হাই রেখেছি। এখন আমি যেটা করব, আমি এখানে আমার রান্না শেষ যেহেতু, আমি লাস্টে যেটা করি, এখানে এক টেবিল চামচ পরিমাণ সেসিমি অয়েল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো এবং চুলারটা বন্ধ করে দিয়ে।
আপনারা খুব অবাক হচ্ছেন নিশ্চয়ই যে আপু আবার এটা কি করছে। ট্রাস্ট মি, এটা করে দেখবেন রাইসের থেকে এত সুন্দর একটা স্মেল আসবে, আপনাকে আর চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে রাইস খেতে হবে না। আপনি বাসায় তৈরি করবেন, সবাই আপনার প্রশংসা করবে। এভাবে রান্না করে দেখবেন, খুবই মজা হয় এই মিক্সড ফ্রাইড রাইস। আমি এখন এটাকে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। না, শুধু ফ্রাইড রাইস না, মিক্সড ফ্রাইড রাইস। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কমেন্টসে আমাকে জানাবেন। আপনাদের যাদের ভালো লেগেছে তারা আপনারা যে কোনো অকেশনে এটা রান্না করে মেহমানদেরকে খাওয়াতে পারেন। এক কথায় আপনারা প্রশংসিত হবেন। এটা খেয়ে কেউ প্রশংসা না করে যেতেই পারবে না। তো আজকের মতো আমি বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।